Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকে পশ্চিমবঙ্গের সবথেকে বড় এবং চারশো বছরের পুরনো খুব জাগ্রত মনসা মায়ের মন্দির তোমাদের ঘুরিয়ে দেখাবো। তার সাথে কলকাতা থেকে মাত্র পঁয়তাল্লিশ টাকা খরচা করে কিভাবে সহজ পদ্ধতিতে এইভাবে মন্দিরে এসে পৌঁছাবে সেটা তো থাকছে, তার সাথে পুজো দেওয়ার নিয়ম থেকে শুরু করে ভক্তদের মনস্কামনা ঠিক মন্দির প্রাঙ্গণে আসলে পরে কিভাবে পূরণ হয় সেটাও আমি তোমাদের ছোট্ট করে জানিয়ে দেবো। মন্দির প্রাঙ্গণে এসে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচা করে পেট ভরে কোথা থেকে দুপুরের খাবার দাবারটা সারবে সেটাও বলে দেবো। তাহলে চলো আজকের ভিডিওটি আশা তো করছি তোমাদের ভীষণ ভালো লাগবে, তাই নতুন বন্ধুদের বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থাকবে। আর দেরি করবো না, আজকের ভিডিও এখান থেকেই স্টার্ট করব। আজকে আমার জার্নিটা স্টার্ট করছি হাওড়া স্টেশন থেকে। হাওড়া স্টেশন থেকে আজকে আমি যাব মাদপুর স্টেশনে। হাওড়া স্টেশন থেকে মেদিনীপুর লোকাল ধরে মাত্র পঁচিশ টাকা ভাড়া দিয়ে সবার ফার্স্টে পাঁচটা পঁচিশের হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে যাব মাদপুরে। মাদপুরে ঠিক কটার সময় গিয়ে পৌঁছাচ্ছি সেটা অবশ্যই জানিয়ে দেবো এবং কতক্ষণ সময় লাগছে সেটাও বলে দেবো। তবে এখনও ট্রেন ঢোকেনি, ট্রেনের অপেক্ষায় রয়েছি, ট্রেন আসলে ট্রেনে উঠে পড়বো।
বেশ খানিকক্ষণ ট্রেনের অপেক্ষায় থাকার পরে ট্র্যাকে ট্রেন চলে এসেছে, তাই আমি দেরি না করে ঝটপট করে ট্রেন দাঁড়িয়ে পড়লে ট্রেনে উঠে পড়ব। তবে আমি তো গিয়েছিলাম পাঁচটা পঁচিশের সকালবেলার মেদিনীপুর লোকাল ধরে। তোমরা আরও কী কী ট্রেনগুলো ধরলে পরে খুব সহজেই মাদপুর স্টেশনে নামতে পারবে সেটাও তোমাদের জানিয়ে দেব। ভোরবেলার পাঁচটা পঁচিশের মেদিনীপুর লোকাল ছাড়াও রয়েছে ছটা পঁয়ত্রিশের আরও একটি মেদিনীপুর লোকাল। তারপরে সাতটা কুড়িতে রয়েছে হাওড়া টু খড়গপুর লোকাল, আটটা পাঁচে রয়েছে হাওড়া টু মেদিনীপুর লোকাল, আটটা পঞ্চাশে রয়েছে হাওড়া টু মেদিনীপুর লোকাল। হ্যাঁ, তবে আটটা পঞ্চাশের পরে কিন্তু নটা পঁয়তাল্লিশে আরও একটি মেদিনীপুর লোকাল ট্রেন রয়েছে। এই ট্রেনগুলো ধরলে পরে তোমরা খুব সহজেই মাদপুর স্টেশনে নেমে যেতে পারবে। তবে একটা কথা অবশ্যই বলবো, যত তাড়াতাড়ি তোমরা পৌঁছাবে তত তাড়াতাড়ি মন্দির প্রাঙ্গণ ঘুরে আবার বাড়ি ব্যাক করতে পারবে, কারণ অনেকটা দূরের রাস্তা, তার সাথে সাথে একদিনে মন্দির প্রাঙ্গণ ঘুরে সঠিক টাইমে ট্রেন ধরে বাড়িও ব্যাক করতে হবে। তাই বলবো আটটা পঞ্চাশের আগে যে আটটা পাঁচের ট্রেনটি রয়েছে হাওড়া টু মেদিনীপুর লোকাল, তোমরা সেই ট্রেনটিও ধরতে পারো। সেই ট্রেনটা ধরলে পরেও তোমরা খুব সুন্দরভাবে মাদপুর পৌঁছে গিয়ে মায়ের দর্শন করে আবার খুব সুন্দরভাবে সঠিক টাইমে লোকাল ট্রেন ধরে বাড়িও ব্যাক করতে পারবে। হাওড়া স্টেশন থেকে মাদপুর স্টেশন মোটামুটি একশো চার কিলোমিটার রাস্তা। তবে মাদপুর স্টেশনের পরে রয়েছে জাগপুর। তোমরা চাইলে জাগপুর স্টেশনে নেমেও খুব সহজেই মা মনসার মন্দিরে পৌঁছে যেতে পারো। খরচা দুটোতে সেমই হবে। মাদপুর স্টেশনে পৌঁছে গিয়েছি, এবার মা মনসার মন্দিরে কি করে যাব চলো সেটা তোমাদের জানিয়ে দেব।
অবশেষে বেশ খানিকক্ষণ ট্রেন জার্নি করার পরে নেমে পড়েছি মাদপুর স্টেশনে সকাল আটটা দশে। এখন আমাকে মাদপুর স্টেশন থেকে বাইরে বেরিয়ে সোজা চলে যেতে হবে টোটো স্ট্যান্ডের দিকে। টোটো ধরে সোজা চলে যাব মায়ের মন্দিরের দিকে। হ্যাঁ, কোথার থেকে টোটোটা ধরছি সেটা অবশ্যই তোমাদের জানিয়ে দেবো এবং কত টাকা আমাদের অটো ভাড়া কিংবা টোটো ভাড়া লাগছে সেটাও তোমাদের বলে দেবো। তো চলো এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করবো না, সোজা এখন আমি বাইরের দিকে বেরিয়ে যাব।
আমাদের ট্রেন দাঁড়িয়েছিল দু নাম্বার প্ল্যাটফর্মে, তাই আমাকে ফুটওভার ব্রিজটা ক্রস করে যেতে হয়েছিল এক নাম্বার প্ল্যাটফর্মের দিকে। এক নাম্বার প্ল্যাটফর্মের যেদিকে টিকিট কাউন্টার রয়েছে তার সামনে দিক দিয়েই আমাদের বেরিয়ে যেতে হবে মেন রোডের দিকে। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে সবার প্রথমেই বলছি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।
স্টেশন থেকে বাইরের দিকে বেরিয়ে চলে এসেছি এবং স্টেশনের ঠিক উল্টো দিকেই রয়েছে একটি টোটো স্ট্যান্ড। এখান থেকে সোজা যাব মন্দিরের উদ্দেশ্যে। তবে তোমাদের কত টাকা করে ভাড়া লাগছে সেটা জানিয়ে দিচ্ছি। যদি চারজন থাকে তাহলে কিন্তু কুড়ি টাকা করে লাগবে, আর যদি দুজন যাও টোটো নিয়ে তাহলে দুজন থাকলে তিরিশ তিরিশ ষাট টাকা করে লাগবে। টোটোতে অলরেডি দুজন বসে রয়েছে, আমরা দুজন রয়েছে, কুড়ি টাকা করে ভাড়া লাগবে পার পার্সন। টোটোতে এবারে উঠে পড়বো। তো চলো রওনা দেবো মন্দিরের দিকে।
টোটোতে কত টাকা ভাড়া লাগতে পারে তোমরা তো জেনেই গেলে, তবে যারা আমার মতো কম টাকার মধ্যে ঘুরে বাড়ি ব্যাক করতে চাইছো তাদের বলছি, টোটো স্ট্যান্ডে এসে যদি তোমরা দুজন কিংবা তিনজন থাকো টোটোতে উঠে বসবে এবং একটু ধৈর্য ধরবে। দু চার মিনিট পরে সাথে সাথেই লোক পেয়ে যাবে এবং তোমরা মাত্র কুড়ি টাকা ভাড়া দিয়েই চলে আসতে পারবে মনসা মায়ের মন্দিরে। তবে যাদের হাতে সময়টা খুব কম, একটু তাড়াতাড়ি মন্দিরে গিয়ে ঘুরে বাড়ি ব্যাক করতে চাইছো তাদের বলবো তিরিশ টাকা করে তোমরা টোটো ঠিক করে মন্দিরে চলে আসতে পারো। চলো আজ তাহলে তোমাদের চারশো বছরের পুরনো এক মনসা মায়ের মন্দির ঘুরিয়ে দেখাই। তোমরা ভিডিও শেষে জানাবে তোমাদের কেমন লাগলো।
অবশেষে টোটো জার্নি শেষ করে নেমে পড়েছি মনসা মায়ের মন্দিরের ঠিক সামনে। দাঁড়িয়ে রয়েছি এখন পার্কিং জোনে। পার্কিংয়ের বিষয়টা তোমাদের একটু জানিয়ে দিচ্ছি। শনিবার এবং মঙ্গলবার মন্দির প্রাঙ্গণে প্রচুর ভক্তদের সমাগম হয়, তাই শুধুমাত্র তোমরা যদি নিজেদের সাথে পার্সোনাল গাড়ি নিয়ে আসো, সেটা বাইক কিংবা চার চাকা গাড়ি হোক, তার জন্য কিন্তু পার্কিং চার্জ নেওয়া হয়। এবং আদার্স যে ডেগুলো রয়েছে তখন তোমরা যদি নিজেদের পার্সোনাল গাড়িগুলো এখানে পার্কিং করে রাখো তাহলে কোনো রকম টাকা দিতে হবে না। শনিবার মঙ্গলবারে টাকা দিতে হবে চার চাকা গাড়ির জন্য কুড়ি টাকা এবং বাইকের জন্য পনেরো টাকা। আর এখানেই মন্দিরের ঠিক বাইরেই যেখানে পার্কিং জোনটা রয়েছে সেখানে কিন্তু টোটো স্ট্যান্ডও রয়েছে। তোমরা মন্দির ঘুরে যখন স্টেশনের দিকে ব্যাক করবে তখন এখান থেকেই টোটো পেয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। আশা করছি পার্কিংয়ের বিষয়টা তোমাদের জানিয়ে দিতে পেরেছি। এইবারে ছোট্ট একটা সামনের দিকে লোহার ব্রিজ রয়েছে, সেই ব্রিজটা পার করে সোজা চলে যাব মন্দির প্রাঙ্গণের দিকে। সেদিকেও কিছু দেখার সৌন্দর্য রয়েছে, সেগুলো তোমাদের দেখাতে দেখাতে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করব।
লোহার ব্রিজের নিচ দিয়ে বয়ে চলেছে ছোট্ট একটি জলাশয়, আর তার ওপর দিক দিয়ে একটা ছোট্ট ব্রিজ। দেখতে অসাধারণ লাগছিল, তবে সেখানে গিয়ে জানতে পারলাম এটা শুধু বর্ষার সময় জলটা জমে থাকে।
চলে এসেছি পূর্ণ পুকুরের সামনে। এখানে রয়েছে মন্দির প্রাঙ্গণের মধ্যেই বড় একটি বাঁধানো পুকুর। ভক্তরা যারা এখানে এসে মানত করেন তারা কিন্তু সকলেই এসে এই পুকুরে স্নান করে শুদ্ধ হয়ে তারপরে মা মনসার পুজো দিতে যায়। এবং যারা স্নান করতে পারে না তারা অবশ্যই এই পূর্ণ পুকুরে গিয়ে পূর্ণ পুকুরের জল মাথায় ছিটিয়ে তারপরে যায় মা মনসার দর্শনে। চলো আমি তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তার সাথে আরও একটি জিনিস দেখিয়ে দেবো। তোমরা নিশ্চয়ই ভিডিওতে পরিবেশটা দেখে বুঝতেই পারছো যে কত সুন্দর পরিবেশে আজকে আমি রয়েছি। চারিদিকে সবুজে সবুজ ঘেরা গাছগাছালি, মাঝখানে রয়েছে বড় একটি বাঁধানো পুকুর এবং মায়ের দর্শন তো এখনো বাকি রয়েছে। চলো আগে পূর্ণ জল মাথায় ছেটানো যাক।
এত বড় পুকুর এবং পুকুরটি কিন্তু পুরোটাই বাঁধানো। তাছাড়াও কয়েক বছর আগে শুনেছিলাম এই জায়গায় নাকি পুকুরটি ছিল, তবে পুকুরটি বাঁধানো ছিল না। যখন আমি সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে আসলাম জলাশয়ের এই পূর্ণ জল মাথায় ছেটাবো বলে, তখন আমি দেখতে পেলাম যে এই জলাশয়ের মধ্যে কিন্তু বেশ কয়েক রকমের মাছও রয়েছে, তবে সেটা আমি ক্যামেরা বন্দি করতে পারিনি। পূর্ণ পুকুরের পূর্ণ জল মাথায় ছিটিয়ে সোজা চলে যাব যেখান থেকে ডালা তোমরা কিনবে। মায়ের মন্দিরে আসলে পরে অবশ্যই মনসা মাকে পুজো দেওয়ার জন্য ডালা তো কিনতেই হবে। তবে সম্ভবত আমরা যেসব জায়গায় যাই কিংবা মন্দির প্রাঙ্গণে যাই সেখানে কিন্তু তোমরা পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকার মধ্যে ডালা পেয়ে যাও। ডালার মধ্যে অনেক কিছু থাকে পুজো দেওয়ার জন্য। তবে এখানে কিন্তু ব্যাপারটা একটু অন্যরকম। প্রত্যেক রকমের তোমরা জিনিস পেয়ে যাবে, দুধ, কলা, বিভিন্ন রকমের ফলমূল, ঠাকুরের ছবি থেকে শুরু করে নানান ধরনের জিনিসপত্র, এবং ঝুড়ি আলাদা থাকবে। প্রত্যেকটি জিনিসের দাম আলাদা রয়েছে। মা মনসাকে তোমরা যেসব জিনিস দিয়ে পুজো দিতে চাইছো সেসব জিনিসগুলো একটি একটি করে কিনে নেবে। দাম মোটামুটি তোমাদের পুরো ডালাটা সাজাতে পঁচাত্তর টাকার মধ্যে হয়ে যাবে। এবার পুরোটাই তোমাদের ওপরে যে তোমরা কত টাকার ডালা সাজিয়ে মাকে পুজো দিতে চাইছো।
তোমাদের এবারে দেখিয়ে দেব মন্দির প্রাঙ্গণের ঠিক উল্টো দিকে রয়েছে বড় একটি নাট মন্দির এবং নাট মন্দিরের ভেতরেই রয়েছে অফিস কাউন্টার, যেখান থেকে তোমাদের পুজো দেওয়ার জন্য কুপনগুলো কাটতে হবে এবং পুজো দেওয়ার কিন্তু নিয়ম রয়েছে, সেগুলো আস্তে আস্তে তোমাদের জানাতে থাকবো। আগে নাট মন্দিরটা ঘুরিয়ে দিই এবং তোমাদের যেখানে যে এখানকার কাউন্টারটা রয়েছে কাউন্টারটা দেখি। নাট মন্দির প্রাঙ্গণেই রয়েছে বড় অফিস কাউন্টার, এখান থেকে তোমরা পুজো দেওয়ার জন্য কুপন কেটে নিতে পারো। এবার আসি এক এক করে বিষয় তোমাদের জানিয়ে দিচ্ছি।
মন্দির প্রাঙ্গণের সামনের দিকে রয়েছে ডালা বিক্রয় কেন্দ্র, সেখান থেকে তোমরা ডালা কিনে অবশ্যই নিজের হাতে মাকে পুজো দিতে পারো। এবং তোমরা যদি মানত করো, প্রচুর দূর দূর থেকে ভক্তরা আসে এখানে মায়ের কাছে মানত করেন, তাদের মনস্কামনা পূরণ হলে পরে তারা যেই জিনিসটা দিয়ে মায়ের পুজো দিতে চাইছে সেটা কিন্তু বাড়ি থেকে কিনে নিয়ে আসে এবং কিনে নিয়ে আসার পরে এখান থেকে কিন্তু কুপন কাটতে হয়। অনেকে হাঁস, অনেকে শাড়ি, অনেকে প্রতিমা দিয়েও এই মন্দিরে পুজো দেয়, তার জন্য আলাদা আলাদা টাকা তোমাদের কুপন কাটতে হবে। এখানে দেখো বড় করে লেখা রয়েছে, আমি পুরো এই জিনিসটা ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। এখানে প্রতিমা দিয়েও পুজো করানো হয়। তোমরা যদি মানত করো যে আমার এই মানত পূরণ হলে পরে প্রতিমা দিয়ে পুজো দেবো, তার জন্য প্রতিমা তোমাদের নিয়ে আসতে হবে এবং এখান থেকে এসে ষাট টাকার কুপনটা কেটে নিতে হবে।
আজ রবিবার, তাই কিন্তু নাট মন্দিরটা একটু খালি খালি মনে হচ্ছে। হ্যাঁ, শনিবার এবং মঙ্গলবার এই মন্দির প্রাঙ্গণে পা রাখার জায়গা থাকে না, এটা কিন্তু এখানকারই মানুষজনের কথা। তবে আমি গিয়েছিলাম রবিবারে, তাই আমি একটু ফাঁকায় ফাঁকায় ঘুরে আসতে পেরেছি। কারণ ফাঁকা থাকলে পরে আমার কাজটা বেশ ভালো করে করতে পারবো এবং সমস্ত কিছু ভালো করে তুলে ধরতে পারবো ভিডিওর মাধ্যমে। নয়তো আমি শনিবার কিংবা মঙ্গলবার গিয়েই ভিডিওটা করে আসতে পারতাম। যাই হোক, ফাঁকা ছিল বলে সমস্ত কিছু ভালো করে তুলে ধরতে পেরেছি তোমাদের কাছে। মন্দির প্রাঙ্গণটা বাইরে থেকে অসাধারণ লাগছে, তার সাথে বড় প্রবেশদ্বার, যার মধ্যে খোদাই করা রয়েছে বিভিন্ন ধরনের দেবদেবতাদের মূর্তি।
তোমাদের এবারে দেখিয়ে দেব মূল প্রবেশদ্বার। মূল প্রবেশদ্বারটা কিন্তু বিশাল বড়, তার সাথে কিছু কথা তোমাদের জানলে তোমাদেরও ভীষণ ভালো লাগবে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বড় একদম মনসা মায়ের মন্দিরে। আশা করছি মন্দির প্রাঙ্গণটাও তোমাদের খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাতে পারবো। এবার আমি মূল প্রবেশদ্বার নিয়ে একটু তোমাদের কিছু জানিয়ে দিচ্ছি। মূল প্রবেশদ্বারের একদম ওপরের দিকে বিষ্ণু দেবতা, তার সাথে হনুমানজি এবং ভোলেনাথের খুব সুন্দর পাথরের মূর্তি কিন্তু খোদাই করা রয়েছে, যেটা দেখতে অপরূপ লাগছে। তার সাথে এই যে দেওয়াল জুড়ে রয়েছে মানে মনসা মায়ের মর্তলোকে কিভাবে ভগবান রূপে ভক্তদের কাছে পূজিত হলো সেই বিষয়টা নিয়ে কিন্তু খুব সুন্দর করে পাথর দিয়ে খোদাই করা রয়েছে প্রত্যেকটা সময় মানে চিত্রগুলো, যেটা দেখতে অপরূপ লাগছে। চেষ্টা করব সেটাও আমি তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরার। আর এই হলো মূল প্রবেশদ্বারের গেট, যেটা দিয়ে এখন আমাকে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করতে হবে।
মন্দির প্রাঙ্গণের চারটি প্রবেশদ্বার রয়েছে, তবে আজ যেহেতু রবিবার ভক্তদের সমাগম একটু কম, তাই একটি মাত্রই প্রবেশদ্বার খোলা হয়েছে। চারশো বছরের পুরনো এবং খুব জাগ্রত মনসা মায়ের মন্দির পশ্চিম মেদিনীপুর জেলার মাদপুর অঞ্চলে অবস্থিত।
মন্দির প্রাঙ্গণে গিয়ে বুঝতে পারলাম ভক্তদের মনে মাকে নিয়ে কতটা বিশ্বাস এবং ভালোবাসা রয়েছে। এই মন্দিরে শনিবার এবং মঙ্গলবারে পা রাখার জায়গা থাকে না, তবে আমি গিয়েছিলাম রবিবারে, তাই ভিড়টা কিছুটা হলেও কম ছিল। তবে আমি এখানে গিয়ে দেখতে পেলাম যে মানুষের মনে সত্যিই কতটা বিশ্বাস মা মনসাকে নিয়ে। মন্দির ঘিরে রয়েছে অনেক ইতিহাস, তবে চেষ্টা করব সামান্য কিছু ইতিহাস কিংবা সামান্য কিছু তথ্য তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে পৌঁছে দেওয়ার। আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। প্রায় চারশো বছর আগে এই মহিষাদল গ্রামটি ছিল জমিদার যোগেশ্বর রায়ের তালুক। কথিত আছে একদিন ভোরে জমিদার স্বপ্নাদেশ পান যে এই মন্দিরে মা মনসা রয়েছেন। স্বপ্নাদেশে মা মনসা জমিদারকে তার পুজোর ব্যবস্থা করতে বলেন। সেই স্বপ্নাদেশের পর জমিদার শীঘ্রই জঙ্গল পরিষ্কারের কাজ শুরু করে দেন এবং এখন যে স্থানে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে সেই স্থানেই মা মনসাকে নিয়মিত পুজো করা শুরু করে দেন। তবে সেই সময় থেকে এখনো পর্যন্ত এই স্থানে মায়ের নিয়মিত পুজো করা হয়। কোনো এক ভক্ত নিশ্চয়ই মায়ের কাছে কোনো এক ইচ্ছে প্রকাশ করেছিলেন, মা তার ইচ্ছে প্রকাশ করে তার মনস্কামনা পূরণ করেছেন। তাই সেই ভক্ত পূর্ণপুকুর থেকে স্নান করে দণ্ডি কাটতে কাটতে মায়ের মন্দির প্রাঙ্গণে এসেছেন মায়ের কাছে মানত পূরণ করতে। মন্দির প্রাঙ্গণে শুধু একজন ভক্তকেই দণ্ডি কাটতে তোমরা দেখতে পাবে এর কোনো মানে নেই। প্রচুর ভক্ত পূর্ণপুকুর থেকে স্নান করে দণ্ডি কাটতে কাটতে আসে মায়ের মন্দিরে। তবে আমি একজনেরই এই দণ্ডি কাটার সুন্দর মুহূর্তটা তুলে ধরতে পেরেছি। তবে আমি আর দেরি করলাম না, আমিও সোজা চলে গেলাম মায়ের দর্শন করতে। সত্যি কথা বলতে যে কোনো মন্দির প্রাঙ্গণে গেলে পরেই কেমন যেন মনটা হয়ে যায়, একটু ভালোই লাগে, মনটা শান্ত হয়ে যায়। কাজের এত ব্যস্ততা, তার মধ্যে থেকেও আমি যে এত জায়গায় গিয়ে ভগবানের দর্শন করতে পারি, এটা আমার কাছে বিশাল বড় পাওনা।
মন্দির প্রাঙ্গণে এসে মূল মন্দিরে আমি এখানে যে বেদি রয়েছে, যেখানে সব ভক্তরা সবাই সারিবদ্ধভাবে পুজো দিচ্ছে, এই মন্দিরে কিন্তু মূল পুজো হয় মনসা মায়ের। এইটা তো তোমাদের দেখিয়ে দিলাম, তার সাথে মন্দির প্রাঙ্গণেই রয়েছে মনসা মায়ের বড় মূর্তি, সেটাও একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে মনসা মায়ের বড় মূর্তি। এবার তোমাদের বলে দিচ্ছি, যেখানে আমি পুজো দিলাম এবং ভক্তরা যেখানে সারিবদ্ধভাবে সকলেই ভক্তি সহকারে পুজো দিচ্ছে, সেটা কিন্তু আসলে উয়ের ঢিপি ছিল বহু বছর আগে, প্রায় চারশো বছর আগে। এইখানে কিন্তু ছিল চারিদিকে জঙ্গলে ঘেরা এবং জঙ্গল পরিষ্কার করতে গিয়ে এখান থেকে উইয়ের ঢিপিগুলো বেরিয়ে এসেছিল। আর এখানকার গ্রামবাসীরা তখন মনে করেছিলেন এই উইয়ের ঢিপির নিচে রয়েছে বহু সাপের বাস এবং সেইখান থেকেই তারা কিন্তু গ্রামবাসীরা মনে করেন এখানে হলো মনসা মাকে পুজো করা হবে।
যারা ভগবানকে ভালোবাসো কিংবা মন থেকে বিশ্বাস করো তাদের বলবো, আমার এই ভিডিওটি যদি তোমরা দেখে থাকো, একটা ছুটির দিন বের করে অবশ্যই মায়ের মন্দির থেকে ঘুরে আসো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তাছাড়াও আরও একটি কথা বলি, এই যে তোমরা পুরো মন্দির চত্বরটা দেখছো, এটা কিন্তু চারিদিক থেকে ঘেরা, তবে ওপরের চাতাল কিংবা ছাদ সেটা কিন্তু নেই। আসলে এটা আমার জানা নেই যে ছাদটি হয়নি কিংবা হবে না, যদি তোমাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে চারিদিক ঘেরা এবং চাতাল খোলায় এই মন্দিরটি কিন্তু অসাধারণ দেখতে লাগছে। মন্দির প্রাঙ্গণে রয়েছে অনেকগুলো ঘন্টা, যেসব ঘন্টাগুলো ভক্তরা বাজায়। তাছাড়াও রয়েছে বড় একটি প্রণামী বাক্স। প্রণামী বাক্সর ঠিক উল্টো দিকেই রয়েছে ধূপ এবং মোমবাতি জ্বালানোর জন্য একটি স্থান। তাছাড়াও যেসব ভক্তরা মায়ের কাছে মানত করে নিজের মনস্কামনা পূরণ করতে পেরেছেন, তারা কিন্তু ছোট্ট ছোট্ট মা মনসার এরকম সুন্দর মূর্তি এনে নিজের মতো করে পুজো দিয়েছেন। এখানে এক ভক্ত দণ্ডি কেটে তারপরে বড় একটি মনসা মায়ের মূর্তি এনে নিজের হাতে পুজো করছেন। আরও একটি সুন্দর ব্যাপার, চেন্নাই এবং বোম্বে যে মেন লাইনটি রয়েছে সেটা কিন্তু মন্দিরের পাশ দিয়েই গেছে, যেটা কিন্তু দেখতে তোমাদের ভীষণ লাগবে। মন্দিরের পাশ দিয়ে কিছুক্ষণ বাদে বাদেই ট্রেনগুলো যাবে, যেটা দেখতে বেশ ভালোই লাগছে। আমরা কিন্তু গোসাই বাবার মন্দিরে যখন গিয়েছিলাম তখনও কিন্তু গোসাই বাবার মন্দিরের পাশে এরকম একটি রেল লাইন দেখতে পেয়েছিলাম। আচ্ছা বন্ধুরা, তোমাদের তো পার্কিং জোনটা দেখিয়েছি সবার ফার্স্টে, তবে আরও একটি কথা বলে দিই, তোমরা যদি শনিবার এবং মঙ্গলবার দিনটা বাদ দিয়ে আসো তাহলে সোজা নিজেদের চার চাকা গাড়ি এবং বাইক নিয়ে চলে আসতে পারবে মন্দির প্রাঙ্গণের একদম ভেতরের দিকে, যেখানে নাট মন্দির রয়েছে। তার সামনে কিন্তু রয়েছে বিরাট বড় জায়গা, এখানেও তোমরা নিজেদের গাড়িগুলো পার্কিং করে রেখে দিতে পারো, কোনো রকম সমস্যা হবে না। তবে আশা করছি শনিবার এবং মঙ্গলবার দিন গাড়ি হয়তো এখানে ঢোকাতে পারবে না। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে চারশো বছরের পুরনো এবং জাগ্রত মনসা মায়ের মন্দিরের সমস্ত কিছু তুলে ধরতে পেরেছি।
মন্দির প্রাঙ্গণের ভেতর দিকটা তোমাদের তো ঘুরিয়ে দেখালাম, আশা করছি তোমাদের ভীষণ ভালো লেগেছে। চলে এসেছি এখন মন্দির প্রাঙ্গণের বাইরের দিকটাতে। বাইরের দিকে বিভিন্ন ধরনের গাছগাছালি রয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। সবুজে ঘেরা একটা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আজকে দিনটা কাটালাম। এবার তোমাদের বলে দিচ্ছি, মন্দির প্রাঙ্গণেই রয়েছে ওই দিকে কিন্তু শৌচালয়, সুলভ শৌচালয় রয়েছে। মানে যারা দূর দূর থেকে আসবে তাদের জন্য কিন্তু ওয়াশরুমের কোনো রকম প্রবলেম হবে না, ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। চলো সেটা আমি দেখিয়ে দিয়ে সোজা চলে যাব দুপুরের লাঞ্চটা তোমরা কোথা থেকে করবে, কিংবা সকালবেলার দিকে যারা আসবে সকালের ব্রেকফাস্টটা কোথা থেকে সারবে সেই দোকানগুলো দেখিয়ে দেবো। সেটা কিন্তু মন্দির প্রাঙ্গণের মধ্যেই রয়েছে। শনিবার এবং মঙ্গলবার করে এখানে কিন্তু একটা মেলা টাইপের বসে যায়। আজকে যে তোমরা মন্দির প্রাঙ্গণের ভিড়টা দেখলে, এটা কিন্তু কিছুই না। শনিবার মঙ্গলবার করে কিন্তু এর থেকে ডবল ভক্তদের ভিড় এই মন্দির প্রাঙ্গণে হয়। চলো এবারে আমি সোজা চলে যাব যেখানে তোমরা সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরের লাঞ্চটা সারতে পারবে। চলে এসো। মন্দির প্রাঙ্গণে যেই সাইডে খাবার দাবারের স্টলগুলো বসেছে আমি ঠিক সেখানেই এখন দাঁড়িয়ে রয়েছি। তোমরা দেখতে পাচ্ছ দু সাইডেই কিন্তু প্রচুর দোকান রয়েছে, মানে এগুলো কিন্তু স্টল, এখানে খাবার দাবারেরই দোকান। কিন্তু যেহেতু আজকে বেবার, মানে শনিবার এবং মঙ্গলবারে এখানে সব দোকান খুলে যায়, মেলার মতো বসে। আর শনিবার এবং মঙ্গলবার বাদে অন্যান্য দিনগুলোতে কিন্তু একটু কম সংখ্যক দোকানপাট এখানে খোলে। তবে তোমরা সমস্ত কিছুই পেয়ে যাবে। আমি এখন চলে এসেছি যেখানে তোমরা সকালের ব্রেকফাস্ট কিংবা দুপুরের লাঞ্চটা সারতে পারবে এক দাদার দোকানে। দাদা, ভিডিও করলে কোনো সমস্যা নেই তো? আচ্ছা, এখানে সকালের খাবার, জল খাবার কি কি পাওয়া যায় এবং
চপ মুড়ি আছে, ভাত আছে, ভাতটা আটটার থেকে শুরু হয়ে যায়। আর আপনার চপ মুড়ি ঘুগনি ওটা ছটার থেকে শুরু হয়ে যায়।
সকালের যে জল খাবারটা হয় সেটা কত টাকার মধ্যে খেতে পারবে?
ওই আপনার তিরিশ টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আর দুপুরের লাঞ্চে
এটা পঞ্চাশ টাকার মধ্যে কমপ্লিট এক একজনের।
পেট ভরে খাবার দাবার তো?
পেট ভরে খাওয়া।
পঞ্চাশ টাকার যে খাবারটা কি কি থাকছে একটু বন্ধুদের কাছে পৌঁছে দিন।
এটা আজকে আছে আপনার ওই শুক্তো আছে, আলু পোস্ত আছে, আমের চাটনি, মুগের ডাল, আলু উচ্ছা ভাজা।
এটার প্রাইস কত পড়বে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হুম,
মানে পঞ্চাশ টাকা একদম পেট ভরে খাবার দাবার খেতে পারবে।
পেট ভরে খাওয়া।
আচ্ছা, দোকানের কোনো কন্ট্যাক্ট নাম্বার যদি শেয়ার করতে চান অবশ্যই শেয়ার করতে পারেন, তাহলে আমি ভিডিওর মাধ্যমে আর কি পৌঁছে দেবো। যারা আসবে ভক্তরা তারা এখানে এসে অবশ্যই খাবার দাবার খেয়ে ট্রাই করে যাবে, এবং যদি খেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা এখানে খেয়েছো, তোমাদের কেমন লেগেছে। কোনো কন্ট্যাক্ট নাম্বার যদি থাকে একটু জানিয়ে দেবেন।
বাবুর নাম্বারটা দিন।
আচ্ছা, দোকানের নামটা একটু বলে দিন।
মা অন্নপূর্ণা হোটেল।
আচ্ছা, এই যে দোকানের ব্যানারটা এখানে দেওয়া রয়েছে মা অন্নপূর্ণা হোটেল, এবং কন্ট্যাক্ট নাম্বারটা আমি দাদার কাছ থেকে নিয়ে অবশ্যই ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা চাইলে কন্ট্যাক্ট করেও আসতে পারো। আর এখানে প্রচুর দোকানপাট রয়েছে, তোমরা দেখে শুনে যেই দোকানটা তোমাদের পছন্দ হবে সেখান থেকেও খেয়ে নিতে পারো।
আমি কিন্তু দুপুরবেলার লাঞ্চ এই হোটেল থেকে করিনি, তবে দাদা এতটাই ভালো মানুষ ছিলেন, তিনি কিন্তু বেশ খানিকক্ষণ আমাদের সাথে গল্প করছিলেন। তাছাড়াও আমাকে বললেন যে আমি যেভাবে মাত্র পঞ্চাশ টাকায় খাবার দাবার সার্ভ করি কিংবা খাওয়াই এবং খাওয়ার কোয়ালিটি কেমন, তুমি চাইলে তোমার ভিডিওর মাধ্যমে দেখাতে পারো। তবে আরও একটি কথা বলছি, বাচ্চারা যদি সাথে থাকে তাদেরও কিন্তু এক্সট্রা প্লেট এবং খাবার দেবে, তার জন্য কোনো চার্জ লাগবে না, শুধু বড়দের খাবারের জন্যই চার্জ লাগবে। শনিবার এবং মঙ্গলবারে মাত্র চল্লিশ টাকায় খাবার পাবে এবং শনিবার মঙ্গলবার বাদে অন্যান্য দিনগুলোতে তোমরা পঞ্চাশ টাকা করে পেট ভরে এখানে খাবার দাবার খেতে পারবে। যেসব বন্ধুরা একদম সকাল সকাল মন্দির প্রাঙ্গণে যাবে তারা দুপুরবেলার লাঞ্চটা কোথা থেকে করবে সেটা আশা করছি তোমরা জানতে পেরে গেলে এবং আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছাতে পারলাম। তাহলে আশা করছি তোমাদের আর কোনো রকম সমস্যা হবে না। তবে তোমাদের বলবো, তোমরা নিজেদের মতো দোকান পছন্দ করে খাবার দাবার কোথায় ভালো পাওয়া যাচ্ছে সেটা যাচাই করে সেখান থেকেও লাঞ্চ করে নিতে পারো।
চলো এবারে সোজা আমি এদিকে বেরিয়ে যাব। এখানে বেশ কয়েকটি দোকান বসেছে, তবে যেহেতু আজকে বেবার, মানে শনিবার মঙ্গলবার বাদে তোমাদের বললাম অন্যান্য দিনগুলোতে একটু কম সংখ্যক দোকানপাট খোলে, তবে যে কটা বসেছে মোটামুটি তোমরা ঘুরে যেতে পারবে। মন্দির প্রাঙ্গণেও ভিড় রয়েছে। যদি তোমরা একটু ভিড়ের মধ্যে আসতে চাও এবং যদি ভাবো যে একটু মেলা মেলা টাইপ যখন বসবে তখন আসবে, তাহলে বলবো শনিবার এবং মঙ্গলবার দিন চলে আসো। ফাঁকায় ফাঁকায় যদি ঘুরতে চাও, মাকে ভালো করে দর্শন করতে চাও, পুজো করতে চাও, তাহলে অবশ্যই তোমরা অন্যান্য দিনগুলোতে আসবে, শনিবার এবং মঙ্গলবার দিন বাদ দিয়ে। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুদের বলছি, নতুন আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে, সুন্দর সুন্দর এই রকমই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে নেবে। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের আর কিচ্ছু বলার নেই, তাদের অসংখ্য ধন্যবাদ। তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।